বাঁচাও!
না।
এই পুলিশ অফিসার, ও বারবার গুগু তুমি খেয়ে যাও ধান, এবার গুগু তোমার পুষিব পরাণ। এই তোরা দাঁড়িয়ে আছিস কা?
এই দেখ, তোদের এখনো ভালো ভালো বলতেছি, আমার কাছে স্যালেন্ডার কর, না হলে কিন্তু তোরা কেউ বাঁচতে পারবি না।
দাদু, পুলিশ কয় কি? পুলিশের মাথায় সমস্যা আছে? এই পুলিশের কাছে বলে আমরা সিলিন্ডার করবো, কথা শুনছো?
এই এই পুলিশ অফিসার, তুই আমার সম্বন্ধে কিচ্ছু জানোস না। তুই এই থানায় বুঝি নতুন আসছোস। শোন, তোর সানডে মানডে কোর্স করে দেবো। এই তুই মহিলাটা পুরুষ। এই তোরা বইয়ে দিছিস কে? চাইয়া দেখ, ও মহিলাটা পুরুষ।
দাদু, এই পুলিশ অফিসারের কোন জীবনের মায়াই নাই।
এই দেখ, যেদিন থেকে এই পুলিশের পোশাক আমার গায়ে পড়ছে না, সেদিন থেকে আমি আমার জীবনের মায়া ছেড়ে দিছি।
ও লে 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 লে, তোর মরার ভয় নাই। লে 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 লে, হ্যাঁ তুই উপরে যাইয়া আসামি দরকার। এই লাশটা ওই জঙ্গলে ফেলে দে, তার বাদে আমি বুঝতেছি আমি কি করব। তুই আমার সাথে আমার সাথে বাহাদুরি করো।
ওরে নীল ধরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। সুন্দরী দাঁড়াও, তোমার আমার মনে ধরছে, তুমি যে এখানে যাইতেছো আমার সাথে করে নিয়ে যাও।
পাগল নাকি আপনারা? আপনারা কে? আমার সাথে কেন নিয়ে যাব?
আমরা তো পাগলই।
হ্যাঁ, আর জানো না পাগল ছাড়া দুনিয়া চলে না, আমগো ছাড়া কি দুনিয়া চলবো? যাই হোক, তুমি আমগোর সাথে চলো, বস তোমার খুব পছন্দ করবো।
না, আমি আপনাদের সাথে কোথাও যাব না। দেখুন, ভালোই ভালোই বলছি, আমার রাস্তা ছাড়েন, তা না হলে কিন্তু আমি চিৎকার করব।
চিৎকার করবি কর, বুঝছি, তোরা ভালোভাবে কইতাছি তো কাজ হইতাছে না। আয় আমার সাথে।
আরে কি হচ্ছে?
কি হচ্ছে পরে দেখবি, আয়।
বাঁচাও! হেল্প! হেল্প মি! বাঁচাও! কে কোথায় আছো?
যাও যাও।
বাঁচাও!
কিরে পুলিশ অফিসার, তুই রাস্তা থেকে সইরা দাঁড়া, তা নাহলে তোর ম্যাডামরে যেমনি হাওয়া কইরা দিছি তোরেও কিন্তু ঠিক তেমনি হাওয়া কইরা দিমি।
আচ্ছা ঠিক আছে, হাওয়া করিস, তার আগে এই মেয়েটার স্যার সাইড আমার সাথে চল থানায়।
রে পুলিশ অফিসার, তোর কি জীবনের মায়া নাই? ভালোভাবে বলতেছি সইরা যা, তা নাহলে নাত্তি দা ফাঁকে পালাই দিমু।
বুঝছি, এইভাবে কাজ হইব না, তোকে থানায় নিতে হইব। চল আমার লগে।
অনেক মার শালারে।
না।
রে পুলিশ অফিসার, তুই এখনো বাইচা আছোস?
হ, তোদের মতো গুন্ডারে শায়েস্তা করতে আমি এখনো বাইচা আছি। তোদের একটারেও এখন আমি এখান থেকে জীবিত যাইতে দিব না।
একবার যেহেতু বাইচা গেছস, এবার আর তুই বাঁচবি না। তোর এবার জীবন তোর নামে সেটা দিমু। অনেক তুই দাঁড়া আছিস, গুলি কর।
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম দাঁড়ান। আহা ম্যাডাম, আমি একটা জিনিস কিছুতেই বুঝলাম না, আপনি নাকি মারা গেছেন, সারা মিডিয়া জানে, ডিপার্টমেন্ট টুলপার হয়ে গেছে, কিন্তু এই জায়গায় দেখতাছি আপনি পাইছাছেন, কেমনে পাইছাছেন এটাই তো আমি বুঝতাছি না।
তোমার এসব নিয়ে বুঝতে হবে না।
আহা ম্যাডাম, আপনি যদি বুঝায় বলেন আমি বুঝবো, আপনি বলেন না কেমনে পাইছাছেন?
দেখো, এই দেশে অনেক সন্ত্রাসী আছে, যাদেরকে মারার জন্য আমি আত্মা হয়ে ফিরে এসেছি।
ম্যাডাম, আপনি যাত্রা হয়ে ফিরাইছেন এটা তো আমার বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস হচ্ছে না? ওই দেখো, ওইখানে একটা লাশ,
হ তাই তো, একটা লাশ।
যে দেখে আস ওই লাশটা কার।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি এই জায়গায় দাঁড়ান, আমি লাশটার দিকে আসতেছি। হ্যাঁ ম্যাডাম কই গেল? তার মানে ম্যাডাম সত্যি ফিরাইছে আত্মা হয়ে তার খুনের প্রতিশোধ নিতে।
কিরে, ওই উত্তরপাড়ার চাঁদা কোনা কি কালেকশন করছস?
বাবা তোর আবার কইতে হয়, ও আনতেছে।
যাই।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মেসেজ কর। ঠিক আছে।
দাদু, এই লোন আপনার পঞ্চাশ লাখ টাকা, আর আমার অস্ত্র আমার বুঝাই দেন।
আচ্ছা শোন, চারিদিকে পুলিশ ছড়া ভরা আছে, তোর অস্ত্র এক ঘন্টার মধ্যে তুই পৌঁছে যাবি, তুই এখান দিয়ে চলে যা।
কিন্তু দাদু এখন হইলে তো ভালো হইতো।
চুপ কর বেটা, আমার উপরে কথা বলো।
বসের উপর কথা বলো।
এই তো এটা রাখ।
আচ্ছা যাই তাইলে দাদু।
আচ্ছা যা, এক ঘন্টার মধ্যে পেয়ে যাবে। কিসে
ও দাদু, দাদু সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
ওই যে লেডি পুলিশ অফিসার যে আপনি মারলেন, ও তো মরে নাই, ও বাইচা আছে।
হ্যাঁ কি বললি? ওই পুলিশ অফিসার মারা জানাই? আমি নিজের হাতে গুলি করে মারলাম, তুই এটা বলিস কি? হ্যাঁ ব্যাপারটা দেখতে হবো। আয় তুই যা, রেস্ট নে, ব্যাপারটা আমি দেখবো নি।
দাদা আপনি যত তাড়াতাড়ি পারেন বিষয়টা একটু দেখেন, অনেকে কিন্তু মাইরা ফেলাইছে।
কি এত বড় সাহস ওই পুলিশ অফিসারের? পুলিশ মেরে হয়েছে। এই তুই যা রেস্ট নে, ও ব্যাপারটা আমি দেখতেছি, যা। আয় মেসেজ কর।
খালাম্মা ওঠেন, আপনি বলে তিন দিন ধরে কিছু খান না, আপনি যদি ঠিক মতো খাওয়া দাওয়া না করেন আপনি তো পয়সা থাকতে পারবেন না, আপনি ময়রা যাবেন। এই নেন, আমি আপনার খাওয়াই দিতেছি।
না বাবা, যতক্ষণ পর্যন্ত আমার মায়ের আমি না দেখবো ততক্ষণ পর্যন্ত আমি একটা দানাও মুখে নেব না।
খালাম্মা আমি আপনার কথা দিতেছি, আপনার মায়ের আপনার কাছে আমি আইনা দিমু, আপনি তাও এক মুঠ ভাত মুখে দেন।
না, তুমি যতক্ষণ ধরে তুমি আমার মায়ের নাই না দিবা ততক্ষণ আমি কিচ্ছু খাবো না। বাবা, তুমি আমার মেয়ের আয়না দাও, আমার মেয়ের দেই না অনেক দিন হয়ে গেছে।
আন্টি আপনার কথা দিতেছি, আপনার মেয়ের আপনার কাছে আমি আইনা দিমু। আপনি
পরে কেমন আছিস মা তুই? তোরে দেই না অনেক দিন ধরে, তুই বলে মারা গেছস। এই পুলিশে কি কয়, তুই বলে কয়দিন আগে মারা গেছস, আর এর জন্যই নাকি তুই আমার কাছে আসস না। কথাটা কি সত্যি?
হুম মা, আমি সত্যিই মারা গেছি। আমি আত্মা হয়ে ফিরে আসছি এই দেশের শত্রুদের মারার জন্য। আমি আর কখনোই তোমার ছাইড়া যাব না। হুম, তুমি ভাতগুলা খায় নাও।
সত্যি কইতাছিস পরি, তুই আমার ছাড়া কোনোদিন কোথাও যাবি না তো?
হুম, আমি তোমার কথা দিলাম, আমি তোমার রেখা কখনোই কোনো জায়গায় যাব না। এ নাও, খায় নাও, খায় নাও। হ্যাঁ, এই এটা হলো আমার লক্ষ্মী। কে যেন বিপদে পড়ছে মা, তুমি নাও, তুমি খাও। লাতু চলো আমার সাথে।
কই যাইতাছিস পরি তুই?
ম্যাডাম।
যাইস না, আমার রেখে যাইস না তুই।
শোন, তোর কারণে আমাদের অনেক লোক মারা গেছে। তুই যতক্ষণ পর্যন্ত আমারে নাচ গান করে শোনাবি ততক্ষণ পর্যন্ত পয়সা থাকবি। নাচ গান বন্ধ হবো তোকে মাইরা ফেলাই দেবো। নাচ!
দেখেন আমার আপনারা ছাইড়া দেন, আমি কি ক্ষতি করছি আপনাদের?
তুই আমাদের কোনো ক্ষতি করিস না। আর এই সুন্দর সুন্দরী মেয়ে একবারে খাইলা আমি ছাইরা দিও।
শোন, দাদু তোরে পছন্দ করছে, এখন তুই নাচ গান কইরা দাদুরে মজা দিবি, তোর সাইরা দিমু, যা।
ভাই, আমার কি এমন অপরাধ যে আপনারা আমাকে এখানে এভাবে ধইরাই না আমার উপর জুলুম করতেছেন? দেখেন ভাই, আমি আপনার পায়ে পড়ে আমাকে এখান থেকে ছাইড়া দেন।
শোন, তুই আমার কি অপরাধ করছা? অনেক রেতে মাইরা হারাইছে পুলিশ অফিসারে, এই কারণেই তো তোর এনে ধরে আনছি। তোর সুরার টানে পুলিশ অফিসার আইব, ঘরে আমি সানডে মানডে কোর্স করে দিব।
দেখেন, আমার সাথে এরকম করেন না, আমি আমার ফ্যামিলির একমাত্র মেয়ে, আমার কিছু হয়ে গেলে আমার বাবা মা বাঁচবো না।
না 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 না, তোমার মারবো না, তুমি আমাকে খুশি কর, তোমার আমি ছেড়ে দেবো। নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে। নাচ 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 বলছি।
এই দাঁড়া,
হ্যাঁ
দাদু, হ্যাঁ এই যে এটা কিন্তু পুলিশ না, এটা ভূত, এটা পরীর ভূত, এটা কোনো পুলিশ না। দাদু আমি জায়গা পালাই।
তুই পালাবি?
দাদু
আসতে। ভূত আমার পুত, পিশাচ আমার জি, তুই আমারে করবি কি? কিছুই করতে পারবি না তুই আমাকে।
থাম শয়তান! দেখ, তুই আবার ওই একই ভুল করছস, এই মেয়েটারে তুই আনছস। তোরে মারার জন্য আমি আত্মা হয়ে ফিরে আইছি।
বেলা দাঁড়াই দিছিস কে? এই পুলিশ অফিসার দিয়ে গুলি করিয়া। হ্যাঁ গুলি নাকি না?
ও দাদা।
না না, আমি আমি
এইবার তোর পালা।
না না, ভূত ভূত, আমরা হাত পায়ে ধরি, আমার জান্না ভিক্ষা দিন, আমাদের হাত পায়ে ধরি, আমার মারেন না, মারেন না, মানে আমার মারেন না।
তুই একজন হত্যাকারী, তুই আমারে হত্যা করছস। তার থেকে বড় কথা হইলো তুই দেশের শত্রু, তোর এই জায়গায় বাইচে থাকার কোনো অধিকার নাই।
না না।
যাও, তুমি তোমার বাড়ি ফিরে যাও, তোমার আর কোনো ভয় নেই। ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আসেন।
আমি আসি। লাতু, আমি যেই কারণে এই পৃথিবীতে ছিলাম, অতৃপ্ত আত্মা হয়ে এখানে ঘুরে বেড়াচ্ছিলাম, সেই কারণ এখন শেষ। আমার আত্মার শান্তি হয়েছে। আমি এখন এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে যাব। তুমি আমার মাকে দেখা রাখো।
হ ম্যাডাম, আমি আপনার কথা দিতেছি, আপনার মারে আমি দেখে রাখি। আমার কোনো মা নাই, আপনার মারে আমার মায়ের মতো করে ভালোবাসুন।
আরেকটা কথা বলি, সবসময় সৎ পথে চলবা।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম, আপনি আমার লাইকে কই গেলেন? আপনার মতো সৎ পুলিশ অফিসার আমাদের ডিপার্টমেন্টে হাজারটা দরকার। ম্যাডাম, আমি আপনার কথা দিতেছি, আপনার মতো সৎ হয়ে আমি থাকবো। আর আমার পক্ষ থেকে আপনারা জানাই হাজারো স্যালুট।